দর্শক, আপনাদের স্বাগত Walton smart fridge presents TBS ইনসাইটে। আমি আপনাদের সাথে আছি Jebunnesa Alo।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমরা আজকে আলোচনা করব দেশের প্রধান যে এয়ারপোর্ট সেখানকার অগ্নি নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। আপনারা জানেন যে গত শনিবার অর্থাৎ 18 তারিখে যেই অগ্নিকাণ্ডটি ঘটেছে সেটি কিন্তু একটি দেশের প্রধান এয়ারপোর্টে যখন এ ধরনের ঘটনা ঘটে এবং আমরা দেখেছি যে কার্গো ভিলেজে যেখানে আসলে মালামাল রাখা হয় সেখানে আগুন লাগার কারণে আমরা এখন পর্যন্ত প্রাইমারি এস্টিমেশন যেটি ব্যবসায়ীরা দাবি করছেন, যদিও এখনও সরকারি পক্ষ থেকে এখনও কোনো অ্যাসেসমেন্ট করা হয়নি, কিন্তু ব্যবসায়ীদের পক্ষ থেকে 12,000 কোটি টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করা হচ্ছে। কিন্তু আর্থিক ক্ষতির চাইতে সবচাইতে বড় যে ক্ষতি সেটি হলো কান্ট্রি ইমেজ। একটি দেশের প্রধান যেই এয়ারপোর্ট সেখানে তো আমরা সব সময় শুনে এসেছি মানুষের অভিযোগের শেষ নেই, তাদের লাগেজ হ্যান্ডেলিং থেকে শুরু করে এয়ারলাইন্সদের পক্ষ থেকে গ্রাউন্ড হ্যান্ডেলিং নিয়ে অভিযোগ। এখন আমরা আসছি যে অগ্নি নিরাপত্তা নিয়েও আসলে কত বড় অবহেলা ছিল এখানে বা কি হয়েছে সেটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। যে এই যে অগ্নিকাণ্ডটি ঘটলো সেখানে আমাদের বিভিন্ন রিপোর্টার সেখানে ডিরেক্টলি সেগুলো কাভার করেছে, ফিল্ড কাভার করেছে, যারা অগ্নি নির্বাপনে কাজ করেছে তাদের সঙ্গে কথা বলেছে যে কেন আগুনটি এত ছড়িয়ে গেল, কিভাবে আগুনটি লাগলো, কারা এর জন্য দায়ী, আমাদের গভর্নমেন্ট সিস্টেম কিভাবে কাজ করে, কতটা কতটা ক্যালাস ভাবে কাজ করে, যেটার মূল্য সাধারণ জনগণ দেয়, দেশ পুরো দেশ তাদের ইমেজ দিয়ে দেয়, সেটি আজকে আসলে আমরা জানবো। তো এই রিপোর্টটি করতে সহযোগিতা করেছে কামরান সিদ্দিক বেসিক্যালি করেছে, তার সঙ্গে আমরা সহযোগিতায় ছিলাম আমি জেবুন্নেসা আলো এবং জিয়া চৌধুরী। আমরা আজকে জিয়া চৌধুরীর কাছ থেকে জানবো এবং আমিও তার সঙ্গে যুক্ত হব যে আসলে কি কি ঘটনা আমরা পেয়েছি। জিয়া, আপনাকে ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য। আপনি যেহেতু ফিল্ডে যারা অগ্নি নির্বাপনের কাজ করেছে তাদের সঙ্গে আপনি কাজ করেছেন, তো আপনার কাছ থেকে জানতে চাই যে প্রথমে তাদের ফাইন্ডিংসটা কি, তাদের এক্সপিরিয়েন্স কি, যখন তারা এখানে অগ্নি নির্বাপনে গেল কি কি ধরনের ডিফিকাল্টিস ফেস করলো, প্রাইমারি অবজারভেশনগুলো কি ছিল?
যেটা শুরুতেই Civil Aviation Authority র একবারই সবাই যেটা শুরু থেকে বলেছে যে 30 সেকেন্ডের মধ্যে তারা ফায়ারে রেসপন্ড করতে পেরেছে। তবে ফায়ার সার্ভিস 27 মিনিট থেকে 30 মিনিট পর ওইখানে ঢুকতে পারে, যেহেতু এয়ারপোর্ট একটা কেপিআই প্রতিষ্ঠান এবং এখানে অনেক ধরনের নিরাপত্তার বিষয় থাকে, অনেক ধরনের জাতীয় আন্তর্জাতিক বিমানের ওঠানামার বিষয় থাকে। তো সেক্ষেত্রে আসলে সিকিউরিটি ক্লিয়ারেন্স ছাড়া একটা ফায়ারের গাড়ি বা ফায়ার ইউনিট খুব সহজেই ওখানে চলে যেতে পারে না। তো সেই সময়টা হয়তো তারা পেতে পেতে বা 27 মিনিট লেগেছে, বা তারা রেসপন্ড করতে কল পাওয়ার পর তাদের রেসপন্ড করতে তাদের যে কুর্মিটোলা ফায়ার ইউনিট থেকে ওই জায়গা পর্যন্ত যেতে একবারই ক্রাইম সিন পর্যন্ত পৌঁছাইতে তাদের হয়তো 27 মিনিট সময় লেগেছে। তো একটা জিনিস আমরা এবার একটু মানে খুবই একটু ডিফারেন্ট দেখেছি যে ফায়ার সার্ভিস সচরাচর যে কোনো ঘটনায় খুবই মানে খোলাখুলিভাবে কথা বলে। তবে এটা কি বিমানবন্দর হওয়ার কারণে, কেপিআই হওয়ার কারণে, নাকি এটার সাথে মানে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ 2-3টা প্রতিষ্ঠান ব্যবস্থাপনার সাথে জড়িত থাকার কারণে, মানে একটা বস্তির আগুনের ক্ষেত্রে ফায়ার সার্ভিস যত সহজে মানে খুব সহজেই বলে দেয় বা যে কোনো
কারণ তারা তো প্রাইমারিলি বুঝতে পারে যে আসলে কেন হয়েছে, কি কি।
এক্স্যাক্টলি, তো মানে তারা আসলে ফার্স্ট রেসপন্ডার। তো যেহেতু একবারে গিয়ে ভেতরে গিয়ে আগুন নেভানোর কাজটা তারা করে, আগুনটা কেন ঘটেছে এবং মানে বেশিরভাগ ক্ষেত্রে কি কারণ থাকতে পারে বা ওইখানে কি কি জিনিস ছিল না, এটা ওরা একেবারেই প্রথম মানে দর্শনে তারা এটা বলতে পারে। কিন্তু এবার আমরা যখন কালকে আমরা এই রিপোর্টটা করার ক্ষেত্রে আমরা যখন তাদেরকে 16-17টি প্রশ্ন পাঠাই, এর মধ্যে 5টা বা 6টা প্রশ্ন সরাসরি ফায়ার সার্ভিসের সাথে জড়িত। একবারেই মানে ফায়ার ফাইটার থেকে শুরু করে ওনাদের মানে ডিজি বা ডিরেক্টর লেভেল পর্যন্ত কেউই এটাতে সরাসরি কথা বলতে রাজি হয় নাই। এবং তাদের একটাই বক্তব্য যে আপনারা এই প্রশ্নগুলো দয়া করে Civil Aviation Authority করেন।
কিন্তু ওরা কি কি পেলো?
ওকে,
আমাদের ওখানে যে আমরা যেটা জানতে পারছি যে ওখানে ফায়ার হাইড্রেন্ট বা ফায়ার অগ্নি নির্বাপনের যে ইকুইপমেন্টগুলো সেগুলো সচল ছিল না, সেটা ওরা কিভাবে বললো?
জি
আর একটা আপনি যেটা বললেন যে ফায়ার সার্ভিস সেখানে যেতে 27 মিনিট লেগেছে, আবার ওইদিকে এটা তো বাইরের ফায়ার সার্ভিসের কথা বলছেন, কিন্তু ভেতরেও তো আবার এয়ারপোর্টের অর্থাৎ Civil Aviation Authority যে এইখানকার অগ্নি নির্বাপনের সকল সরঞ্জাম সরবরাহের দায়িত্বে থাকে, তো তারা বলছে 30 সেকেন্ডের মধ্যে তারা রেসপন্ড করতে পেরেছে।
জি জি।
এই দুইটার আসলে তফাৎ কি, কি পেলেন আপনারা তাদের সাথে কথা বলে?
আচ্ছা, একটা বিষয় হচ্ছে যে মানে দুইটা অবজারভেশন আমরা ওনারা কথা বলতে না চাওয়ার পরও মানে আমরা একবারই মানে গ্রাউন্ড লেভেলে যারা আপনার কাজ করেছেন আপনার ফায়ার ফাইটাররা, তাদের দুইটা অবজারভেশন খুবই ভয়াবহ। একটা হচ্ছে যে ওইখানে কোনো ধরনের ফায়ার মানে ভেন্টিলেশন নেই বা স্মোক ভেন্টিলেশন নাই। একটা স্মোক শুরুতে যখন ফায়ারের আগে স্মোক হয়, ওই স্মোকটা ডিটেক্ট করতে পারলে মানে যত দ্রুত ডিটেক্ট করা যায় তত দ্রুত আপনি ফায়ারকে আপনি ডোজ বা হচ্ছে যে মানে ফায়ারকে আপনি কন্ট্রোল করতে পারবেন। তো সেক্ষেত্রে এই ধরনের কোনো মানে ভেন্টিলেশন সিস্টেম ছিল না, থাকলেও সেটা হয়তো কাজ করে নাই। তো ফায়ার সার্ভিসের বক্তব্য হচ্ছে যে আমরা এইরকম ভেন্টিলেশন সিস্টেম পাই নাই, এটা একটা বক্তব্য। ফায়ার হাইড্রেন্ট মানে খুব দূরে ছিল, মানে একবারে কার্গো ভিলেজের পাশেই হয়তো থাকার কথা ছিল, সেই ফায়ার হাইড্রেন্টটা হয়তো আপনার রানওয়েতে ছিল। তো ফায়ার হাইড্রেন্ট থেকে পাইপ দিয়ে এসে পানি দেওয়া পর্যন্ত একটা বড় মানে যে একটা গ্যাপ, এই গ্যাপটা একটা বড় কারণ। যদি কাছেই থাকতো ফায়ার হাইড্রেন্ট তাহলে হয়তো পানি যত দ্রুত বা বেশি পাওয়া যায় তত তাড়াতাড়ি আগুন নেভানো সম্ভব হয় অনেক ক্ষেত্রে। তো এটা একটা বড় বিষয় ছিল। তারপরে ফায়ার অ্যালার্মের মানে তারা বলেছে। এবং ফায়ার সার্ভিসের একটা অবজারভেশন হলো যে আন্তর্জাতিক মানে যেহেতু বিমানবন্দর, এখানকার ফায়ার সেফটি হতে হবে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, কিন্তু এখানে উনাদের বক্তব্য হচ্ছে যে উনাদের কাছে মনে হয়েছে এটা ন্যাশনাল স্ট্যান্ডার্ড না, মানে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের ফায়ার সেফটি যেখানে থাকার কথা সেখানে স্ট্যান্ডার্ডটা হয়তো মানে ন্যাশনাল স্ট্যান্ডার্ডও না, এটা তাদের কাছে মনে হয়েছে। এই দুইটা অবজারভেশন তারা দিয়েছেন আনঅফিসিয়ালি আমাদেরকে মানে বলেছেন। এর বাইরেও হচ্ছে যে মানে যে তিনটা ভেহিকল, ফায়ার ফাইটিং ভেহিকল এয়ারপোর্টের ভেতরে কাজ করে, বেসিক্যালি তারা আসলে বোয়িংয়ের মানে সিকিউরিটি বা বোয়িংয়ের ফায়ার ফাইটিংয়ের সাথে বা বোয়িংয়ের সিকিউরিটি ইভ্যাকুয়েশন রিলেটেড অপারেশন বা ড্রিলের সাথে তারা কাজ করে, কিন্তু কার্গো ভিলেজের ঘটনায় ওই ফায়ার ফাইটিং ইউনিটগুলা কাজ করতে পারেনি।
মানে ওখানে যেই ফায়ার অগ্নি নির্বাপনের যে ব্যবস্থা, আমরা যতদূর জেনেছি যে যেই ফায়ারম্যানরা ওখানে কাজ করে তাদের শুধু বিমানে বা কোনো প্লেনে আগুন লাগলে সেটা ইমিডিয়েটলি কিভাবে নির্বাপন করা যাবে, কিন্তু এর বাইরে বিভিন্ন স্থাপনায় যদি লাগে সেই ধরনের ফায়ার ফাইটার ওখানে রাখা হয়নি।
এক্স্যাক্টলি।
তো সেটা তারা পাচ্ছে। এরপর আমরা দেখছি যে ওইখানে পর্যাপ্ত ফায়ার ইকুইপমেন্ট সমৃদ্ধ গাড়িও ছিল না। এটা তারা কি বলছে যে মাত্র 3টি গাড়ি ছিল, যেটি তাও বিমানের জন্য রাখা, এরকম ব্যাপার ছিল।
তো জি, এইটা আমাদের রিপোর্টে সিভিল এভিয়েশনের যিনি একবারেই মানে দায়িত্বে রয়েছেন উনি একটা মন্তব্য করেছেন যে আসলে আমরা তো 15 দিন পরে এটার একটা অ্যাসেসমেন্ট রিপোর্ট দিব, তখন আমরা আসলে বলতে পারবো যে তিনটা গাড়ি যেহেতু ছিল কিন্তু এই তিনটা গাড়িকে কেন ব্যবহার করা যায় না বা এক্সিস্টিং মানে যতটুকু ফায়ার ক্যাপাসিটি কন্ট্রোল ক্যাপাসিটি ছিল সিভিল এভিয়েশনের সেটাই বা কেন কাজে লাগাতে পারেনি। যেমন একটা প্রশ্ন আসছে যে 30 সেকেন্ড আর ওইখানে 27 মিনিট, তো 30 সেকেন্ডে যদি রেসপন্ডই করা গেল তাহলে আগুন কিভাবে এত বড় হলো?
এটা এত ছড়িয়ে ছড়িয়ে গেল কেন?
তো এটার একটা বড় ব্যাখ্যা ফায়ার সার্ভিসের কাছ থেকে পাওয়া গেছে, সেটা হচ্ছে যে পুরো কার্গো ভিলেজটা এটা অনেকটা মানে খুব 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 মানে খুবই ছোট ছোট রুম বা এরকম অ্যালোকেট করা, বাট সচরাচর এই ধরনের কার্গো ভিলেজগুলো বা হচ্ছে যে মানে বড় অ্যামাজন বা অন্যান্য প্রতিষ্ঠান ওয়ালমার্টের মতো যাদের গুদাম থাকে বা ওয়ার হাউস থাকে সেখানে পুরা খালি থাকতে হয়, মানে মাঝে কোনো পার্টিশন থাকবে না বা ছোট ছোট কামরা থাকবে না। তো এই ছোট ছোট কামরা থাকার কারণে যেটা হয়েছে প্রচুর ধোঁয়া হয়েছে এবং ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটারদের আপনার নেভিগেট করতে সমস্যা হয়। মানে যদি পুরো জায়গাটা খোলা থাকে তখন সেক্ষেত্রে হচ্ছে যে তাদের মানে ভেতরে প্রবেশ করা বা হচ্ছে যে ধোঁয়া সরে যাওয়ার এক ধরনের মানে সুযোগ হয়। কিন্তু যখন এরকম খোপ খোপ হয় বা খুবই মানে ছোট ছোট রুমের মধ্যে হচ্ছে আপনার ডিভাইডেড থাকে।
তার মানে স্থাপনা যেটার দায়িত্বে আসলে Civil Aviation Authority, সেই স্থাপনাটা যে প্রপারলি করা হবে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে, যাতে এখানে এই ধরনের দুর্ঘটনা ঘটলে সেটা ইমিডিয়েটলি ব্যবস্থা নেওয়া যায়, সেটি তারা মেনটেন করেনি।
জি জি জি।
ওকে, তো এটা নিয়ে আপনার কি আর কিছু মানে ফাইন্ডিংস আছে কিনা আপনার কাছে?
একটা বিষয় যে ফায়ার ফাইটারদের বক্তব্য হচ্ছে যে মানে এমনিতেই ওনাদের মানে তুলনামূলকভাবে বাংলাদেশের 18 কোটি মানুষের মানে বিপরীতে তাদের আপনার ফায়ার ফাইটিং কর্মীর সংখ্যা খুবই কম। তো ওনারা একটা বিষয় বলেছেন যে কেপিআই গুলোতে যদি ফায়ার সার্ভিসকে মানে কোঅপারেট না করা হয় বা ফায়ার সার্ভিসকে যদি অথরিটিতে এই ধরনের সার্টিফিকেশন প্রসেসের মধ্যে না রাখা হয়, তো সেক্ষেত্রে আসলে ওনারা শুধুমাত্র কোনো একটা ঘটনা বছরে একবার ঘটলে ওই ঘটনার সময় গিয়ে ওনারা হয়তো মানে রেসপন্ড করা বা ফায়ার কন্ট্রোল করা ওনাদের জন্য অনেক কঠিন। কারণ এই বিমানবন্দরের ব্যবস্থাপনাটা পুরোপুরি সিভিল এভিয়েশন করে, অন্য 2-3টা প্রতিষ্ঠান এটার সাথে জড়িত। ফায়ার সার্ভিসের এখানে ফায়ার সার্টিফিকেশন থেকে শুরু করে অন্য কোনো ধরনের ব্যবস্থাপনার সাথে ফায়ার সার্ভিসের কোনো ইনভলভমেন্ট নাই। তো এই ইনভলভমেন্ট না থাকাটা, ধরেন আপনি একটা জায়গা চিনেন না বা আপনি ওই জায়গা সম্পর্কে জানেনই না, তো ওই জায়গাটায় আসলে আপনার জন্য গিয়ে কাজ করাটাও মানে বড় ঘটনার সময় গিয়ে কাজ করাটা অনেক কঠিন।
এক্স্যাক্টলি, যেটার কারণে কিন্তু ওই যে 27 মিনিট যেটা বললেন, যেটা আমরা জেনেছি যে তারা কিন্তু জানে না যে আসলে কোন জায়গায় এটা হয়েছে।
জি জি
আরেকটা হচ্ছে এই আগুনটা যে অরিজিনেট হয়েছে সেটা আসলে একটা কুরিয়ার সার্ভিস থেকে অরিজিনেট হয়েছে, সেটাও আবার খুব এলোমেলো অবস্থায় ছিল।
জি
সেটা তারা কি বলে যে কতটুকু নিরাপত্তা
জি একটা বিষয় আমাদের রিপোর্টেই মানে পাঠকরা বা দর্শকরা যদি রিপোর্টটা পড়েন, আমার কাছে মনে হয়েছে যে মানে এরকম এটা আমাদের একটা মানে মনে হয় আমাদের ঐতিহ্যগত একটা প্রথা যে আমরা কোনো ঘটনা ঘটলে আমরা দায় চাপানোর চেষ্টা করি। যেমন কুরিয়ার সার্ভিসটাকে লিজ দিয়েছে হচ্ছে আপনার বিমান, বিমানকে ওই জায়গাটা স্থাপনাটা ভাড়া দিয়েছে হচ্ছে সিভিল এভিয়েশন। এখন সিভিল এভিয়েশন বলছে যে এইটা তো আসলে বিমানের দেখভালের কথা। এখন কুরিয়ার সার্ভিস আবার যেহেতু কুরিয়ার সার্ভিস এটা আবার কাস্টমসেরও এক ধরনের আওতার মধ্যে বা কাস্টমসের ওভারসি থাকে।
মধ্যে পড়ে। হুম হুম
তো সেক্ষেত্রে কাস্টমসের বক্তব্য হচ্ছে যে আমরা দুপুর 1:30 পর্যন্ত আমরা অফিস করেছি, দুপুর 1:30টার পর আমরা আসলে আমাদের শনিবার হওয়ার কারণে আমরা অফিস করি নাই, তো সেক্ষেত্রে আমরা আসলে এটার জন্য দায়ী না, এটা দায় বিমানকে নিতে হবে যেহেতু বিমান এটা লিজ দিয়েছে। তো এটা হচ্ছে আসলে এক পক্ষ আসলে আরেক পক্ষকে দায় দিচ্ছে, মানে একটা ন্যাশনাল ক্রাইসিসের ক্ষেত্রে আসলে এটা হওয়াটা তো আসলে ঠিক না।
আপনাকে ধন্যবাদ জিয়া আমাকে সময় দেওয়ার জন্য। দর্শক, আমি শেষ করার আগে আমি আরেকটি পয়েন্ট বলি যে আসলে কিভাবে আমাদের এয়ারপোর্টটা কাজ করে। আমাদের এয়ারপোর্টে যেটি আমরা জেনেছি তাদের সাথে কথা বলে যে এয়ারপোর্ট ম্যানেজমেন্ট এটা কিন্তু পুরোটাই সিভিল এভিয়েশনের দায়িত্বে। সেখানে বাইরের কোনো ইনস্ট্রুমেন্ট শুধু সিভিল এভিয়েশনে দিতে পারে, বাইরের কোনো সরঞ্জাম কিন্তু অন্য কেউ নিতে পারে না। সিভিল এভিয়েশনে এখানে ফায়ার সেফটি ইনস্ট্রুমেন্ট বা অন্য যা প্রয়োজনীয় ব্যবস্থা, তার এই যে ভবনগুলো, ব্যবস্থাপনাগুলো, যে স্থাপনাগুলো, এই সব কিছুর নিরাপত্তা Civil Aviation Authority র দায়িত্বে। এবার এটা আবার গ্রাউন্ড হ্যান্ডেলিং এর যে কাজগুলো সেগুলো করছে বিমান বাংলাদেশ। এখন এখানে দুই পক্ষই কিন্তু ইনভলভ আছে। যেমন একটি এয়ারলাইন যখন ল্যান্ড করলো, সেখানকার যে মালামালগুলো আছে সেগুলো নিজের জিম্মায় নিচ্ছে কিন্তু বিমান, যেহেতু সে গ্রাউন্ড হ্যান্ডেলিং করছে। এগুলো সব তত্ত্বাবধান কিন্তু গ্রাউন্ড হ্যান্ডেলিং যে করছে বিমান তার দায়িত্বে। আবার ওই যে স্থাপনা যে রাখা হচ্ছে সেটি হচ্ছে আবার ক্যাবের দায়িত্বে, অর্থাৎ সিভিল এভিয়েশনের দায়িত্বে। এখন বিমানও কিন্তু বলতে পারে না যে এইখানে সে তত্ত্বাবধান করছে, এখানে যদি কোনো দুর্ঘটনা ঘটে বা এটা প্রপারলি তত্ত্বাবধান করা হচ্ছে কিনা সেটিও কিন্তু বিমানেরও যেমন দায়িত্ব, আবার ওই স্থাপনাটি পর্যাপ্ত ফায়ার সেফটি বা অন্যান্য সেফটিগুলো রাখা হয়েছে কিনা সেটিও কিন্তু ক্যাবের দায়িত্ব। যখন বিমান গ্রাউন্ড হ্যান্ডেলিং করছে সেখানে যদি তাদের কোনো ইনস্ট্রুমেন্টের ঘাটতি থাকে সেটা কিন্তু নোটিস করার দায়িত্ব বিমানের, বা কারণ বিমান নিজেও একটি সরকারি সংস্থা, ক্যাব নিজেও একটি সরকারি সংস্থা। সো এখানে সকল সরকারি সংস্থাই কিন্তু আসলে এয়ারপোর্টে কাজ করছে। এখানে আবার কার্গোর যেই এই মালামালগুলো আনা, এখানে দেশে ঢোকা, অফলোড করা, সেগুলো কিন্তু আবার এখানে কাস্টমস জড়িত, অর্থাৎ NBR, National Board of Revenue. So এখানে কিন্তু অনেক বড় বড় অর্গানাইজেশন, সরকারি এজেন্সি এখানে ইনভলভ আছে। এবার এত বড় একটি ঘটনায় আমরা যদি আমাদের সরকারি এজেন্সিগুলো কতটা ক্যালাস সেটা যদি আমরা একটু উদাহরণ দিয়ে বলি, যে ক্যাবের চেয়ারম্যান তিনি কিন্তু দাবি করছেন যে এটা হচ্ছে গ্রাউন্ড হ্যান্ডেলিং, যেহেতু এই অপারেশনের দায়িত্ব গ্রাউন্ড হ্যান্ডেলিং যেহেতু বিমান করে এবং এনবিআর এই মালামালগুলোর সঙ্গে জড়িত, এটা তাদের দায়িত্ব, এটা সরাসরি ক্যাবের চেয়ারম্যান দাবি করছেন। এবং বিমান বলছে, খুবই আশ্চর্য কথা, যে এইখানে যে স্থাপনাটি আছে, যেখানে এই কার্গো ভিলেজের যেই স্থাপনাটিতে আগুন লেগেছে, তারা দাবি করছে 2013 সাল থেকে তারা এই স্থাপনাটি তাদের সুপারভিশনে ছিল না। তাহলে এই যে দেখেন প্রশ্ন যে বিমান তো গ্রাউন্ড হ্যান্ডেলিং করছে, সেখানে যদি তার সুপারভিশনের বাইরে, তার জানার বাইরে কোনো স্থাপনা থাকে, তাহলে তো সেটা তার, যেহেতু সে গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্বে, এটা তো তার নজরে আনতে হবে, হয় তাকে চিঠি দিয়ে জানাতে হবে, সরকারকে জানাতে হবে, এটা তার রেসপন্সিবিলিটি, তাকে তার জানা। আরেকটি হলো এই যে স্থাপনাগুলো দেয়া হচ্ছে, যেটা একটু আগে জিয়া বলল যে এগুলো কি স্ট্যান্ডার্ডে তৈরি করা হবে, সেগুলো কতটুকু সেফটি এনশিওর করে দেয়া হচ্ছে, এবং সেটি এখানে যে একটি স্থাপনা আছে সেটি গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের যে দায়িত্বে আছে বিমান, তাকে যে জানাতে হবে, সেটি কিন্তু তারা সেই কোঅপারেশনই নাই, এবং দুই পক্ষই দুই পক্ষের দায়িত্ব থেকে নিজেদেরকে সরিয়ে নিচ্ছে। এবং এনবিআর এর লোকজন বলছে যে আমরা একটি নির্দিষ্ট সময় পর্যন্ত সেখানে ছিলাম, তারপরে আর আমরা জানি না। অ্যাজ if আপনি এর আগে কোনো, মানে আপনি অবস্থানকালে কোনো দুর্ঘটনা ঘটলেই শুধু আপনার দায়িত্ব, এর বাইরে আপনার কোনো দায়িত্ব নাই। সো এই ধরনের ক্যালাস মন্তব্য আমরা এই ধরনের অর্গানাইজেশন থেকে শুনতে পাচ্ছি। এবং আরেকটি বড় বিষয় হলো যে এই যে কার্গো ভিলেজ, যেখানে এত মালামাল রাখা হয়, কার্গো ভিলেজে একটি মিনিমাম স্ট্যান্ডার্ড হলো সেখানে তার, যেটি আমরা তাদের কাছ থেকে জানছি যে তার যে এই যে ফায়ার হাইড্রেন্ট পয়েন্ট, যেখানে ইমিডিয়েটলি কোনো দুর্ঘটনা ঘটলে এখান থেকে তারা লাইন নিয়ে পানি সাপ্লাই করবে, সেটি সামনে এবং পেছনেও থাকতে হবে। কিন্তু ক্যাব বলছে যে এটি ওই যে কার্গো ভিলেজ তার রুমের ভেতরে আছে। তাহলে আপনি কোন লেভেলের ক্যালাস হলে এটা বলতে পারেন যে আপনি যেখানে রুমের ভেতরে রেখেছেন আগুনটা সেখানে লেগেছে, তাহলে আপনি কিভাবে সেখানে ওইটি ব্যবহার করবেন বা ব্যবহারযোগ্য হয় কিভাবে? একটি দেশের প্রধান এয়ারপোর্ট এত বছর ধরে এই বুদ্ধি নিয়ে চলছে আমাদের দেশ, যে সামনে এবং পেছনে যেখান থেকে আপনি একটি নির্দিষ্ট মানে সেফটি জায়গা থেকে নির্দিষ্ট দূরত্বে যে আপনার এই ফায়ার হাইড্রেন্ট থাকবে, যেখান থেকে আপনি লাইন নিয়ে সেটি নির্বাপনের ব্যবস্থা করবেন, সেটার কোনো ব্যবস্থা নেই। এবং এটা খুব নির্বিকারভাবে তারা আমাদেরকে জবাব দিচ্ছে যে আমাদের ভেতরে রুমের ভেতরে তো আমার যথেষ্ট ফায়ার ইকুইপমেন্ট ছিল, সেটি কিন্তু খুব নির্বিকারভাবে বলে যাচ্ছে, এটাতে তাদের কোনো লজ্জাও হচ্ছে না। এবং আরেকটি বিষয় বলছে যে এইখানে ভেতরে ওই ব্যবস্থা থাকার কারণে তারা এই সিকিউরিটির ব্যবস্থাটি নিতে পারেনি, যেহেতু ভেতরে রুমের ভেতরে ছিল এবং সেটি লক করা ছিল, সেটি স্যাটারডে ছিল, স্যাটারডেতে সাধারণত বন্ধ থাকে, সে কারণে সেটি তারা এখনো কোনো ব্যাখ্যা দিতে পারছে না। তো এটা হচ্ছে, এবং এই এয়ারপোর্ট আরও তাহলে কোশ্চেনে আসে যে আইকাও অর্থাৎ ইন্টারন্যাশনাল সিভিল এভিয়েশন অর্গানাইজেশন, যেই আইকাও যেটি হলো একটি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম যেখানকার সকল এয়ারপোর্টকে তাদের কিছু স্ট্যান্ডার্ড আছে, মিনিমাম সেফটি স্ট্যান্ডার্ড, সেইটা তাদেরকে সেই এয়ারপোর্টগুলোকে মেনটেন করতে হয়। তো সেই আইকাওয়ের কিন্তু আমরা মিনিমাম যে রিকোয়ারমেন্ট, সেফটি রিকোয়ারমেন্ট, সেটি কিন্তু আমরা মিট আপ করেছি। সেটি কিভাবে আসলে মিট আপ আমরা করলাম সেটিও কিন্তু একটি কোশ্চেন। আসলে এটা কি কান্ট্রি টু কান্ট্রি কোনো মানে রেজিম বা পলিটিক্যাল সিস্টেমে হয়, নাকি এটা আসলে রিয়েলি কাগজে কলমে দেয়, নাকি তারা রিয়েলি ভিজিট করে দেয়, সেটাও একটি কোশ্চেন। এবং আমরা দেখতে পাচ্ছি জাস্ট এক সপ্তাহ আগেই ইউকে থেকে কিন্তু সিকিউরিটি অ্যাসেসমেন্টে তারা হাইয়েস্ট মার্ক পেয়েছে। তো সেগুলো কিন্তু কোশ্চেনেবল যে এটা আসলে আমাদের যেই ফায়ারম্যানরা ওখানে যাওয়ার পর যেই এক্সপেরিয়েন্স পেল, যে যেখানে পর্যাপ্ত ফায়ার ইকুইপমেন্টের ব্যবস্থা নেই, যেগুলো ছিল সেগুলো অচল ছিল, এরকম একটি অবস্থায় আমরা যাচ্ছি থার্ড টার্মিনাল চালু করতে, এবং এরকম অবস্থায় আমরা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের সার্টিফিকেট অর্জন করতে পেরেছি, এবং এরকম ক্যালাসলি একজন আরেকজনের রেসপন্সিবিলিটি একজনের উপর দিচ্ছি। তাহলে আমরা যে নতুন থার্ড টার্মিনাল চালু করতে যাচ্ছি সেটির আসলে কতটুকু মানে আমাদের ক্যাপাসিটি আছে সেটি কিন্তু প্রশ্ন। আরেকটি হলো, এই ঘটনার পরপরই কিন্তু আমরা দেখেছি যে রিলেভেন্ট মিনিস্ট্রি, এভিয়েশন মিনিস্ট্রি, তারা কিন্তু ক্ষতিপূরণ হিসেবে বিভিন্ন এয়ারলাইন্সের ক্ষতিপূরণ হিসেবে, যেহেতু এখানে প্রায় 7-8 ঘন্টা আমাদের ফ্লাইট চলাচল বন্ধ হয়েছে, প্রায় 15টি ফ্লাইটকে বিভিন্ন দেশে ডাইভার্ট করতে হয়েছে, তাদের ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে, আমাদের কর মওকুফ করে দেওয়া হয়েছে, ট্যাক্স মওকুফ করে দেওয়া হচ্ছে। তো আপনি একটা ঘটনা, একটা দেশের এত বড় একটি স্থাপনার মধ্যে এত বড় দুর্ঘটনা ঘটলো, সেটার জন্য আসলে ফাইনালি আমরা দেখি কাউকে দায়ী করা হয় না, কারো কোনো শাস্তি হয় না। আপনি জনগণের টাকা দিয়ে সেটা খুব ইজিলি সলিউশন করে দিলেন, তাদের ক্ষতিপূরণ করে দিলেন। কার টাকা দিয়ে? আমার টাকা দিয়ে, আপনার টাকা দিয়ে। এবং কার জন্য এই ক্ষতিপূরণ আমাকে দিতে হচ্ছে সেটা কিন্তু আমরা ফাইনালি খুব একটা কিছু পাই না। আমরা যদি এই যে বিমান, এই যে CAAB, এই যে এনবিআর, এদেরকে যে রেসপন্সিবল করা, দায়ী পার্সন, একের পর এক যে চেয়ারম্যান এসে থেকে গেলেন, তারা আসলে কি করেছেন এই এয়ারপোর্টের সেফটি ইমপ্রুভমেন্টের জন্য, সেগুলো আসলে কোশ্চেন করা হয় না। দর্শক, এই ছিল আজকে আলোচনার বিষয়। আমাদের সঙ্গে থাকবার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আমাদের প্রোগ্রামটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন।